হিন্দুরা বসবাস করে কোনো অসুবিধা নাই, খ্রিস্টানরা বসবাস করে কোনো অসুবিধা নাই, ইহুদিরা বসবাস করে কোনো অসুবিধা নাই। যার যার নাম দিয়ে আমার দেশে বসবাস করবে। আমার দেশে বারো মাসে তেরোটা পূজা করে হিন্দু, মুসলমানরা পাহারা দিয়ে, কথা বলেন ঠিক না? আমার দেশে খ্রিস্টানরা বড়দিন পালন করে, অসুবিধা নাই। আমার দেশে ইহুদিরা এই দেশে তাদের বড়দিন পালন করে, কোনো অসুবিধা নাই। কিন্তু আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে ওই কাদিয়ানির দলেরা মুসলমান নাম দিয়ে আমার দেশে থাকতে পারবে না। আমার দেশে থাকতে হলে বেঈমান হয়ে থাকতে হবে, কথা বলতে কি না? আমি তো বলি, আমার নবীকে যারা শ্রেষ্ঠ নবী মানবে না, আমার নবীকে যারা শ্রেষ্ঠ নবী মানবে না, আমার নবীকে যারা খতমে নবী মানবে না, তারা ইমানদার নয়। ওই কাদিয়ানি কুত্তারা তারা কোনোদিন মুসলমান হতে পারে না, তারা হলো বেঈমান। আমার এই বাংলাদেশে আমি তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। আমি আর একটা ঘোষণা দিচ্ছি, এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে যারাই সামনে সরকার গঠন করবে, যারাই ক্ষমতায় আসুক, আমি বলবো তাদেরকে সর্বপ্রথম আপনার কাজ হবে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা। আপনারা রাজি কিনা? আওয়াজ করে বলেন, এতে বিএনপি আসুক আর জোট আসুক আর যারাই আসুক, ইসলামী দলগুলি আসুক, এতে আমার কোনো আপত্তি নাই। যারাই সরকার গঠন করে সর্বপ্রথম কাজ হবে, সর্বপ্রথম কাজ হবে সংসদে দাঁড়িয়ে কাদিয়ানি বেঈমানদেরকে মুসলিম ঘোষণা করতে হবে, নতুবা হাসিনার মতো পলায়ন করতে হবে। কথা বলতে কি না? আমি তো বলি, আমার নবীকে যারা শ্রেষ্ঠ নবী মানবে না, আমার নবীকে যারা শ্রেষ্ঠ নবী মানবে না, আমার নবীকে যারা খতমে নবী মানবে না, তারা ইমানদার নয়। ওই কাদিয়ানি কুত্তারা তারা কোনোদিন মুসলমান হতে পারে না, তারা হলো বেঈমান। আমার এই বাংলাদেশে আমি তত্ত্বাবধায়ক সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। যারা কাদিয়ানিদেরকে মুসলমান মানবে না, বেঈমান মানবে না, তাদেরও ঈমান নাই, তারাও বেঈমান। কথা বলেন ঠিকই না? কাদিয়ানি কি মুসলমান না কাফের? আওয়াজ করে বলেন, মুসলমান না কাফের?
সেজন্য এই কাদিয়ানিদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। আওয়াজ করে বলতে হবে, চলছে। কাদিয়ানিদের বিরুদ্ধে আমাদের আলো আন্দোলন, আমাদের স্লোগান কোনোদিন বন্ধ হবে না। তারা আমার দেশে বসবাস করবে, অসুবিধা নাই, কিন্তু তারা মসজিদ বানায় আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে আমার দেশে মুসলমান দাবি করবে, তাদের হতে পারে না। তারা হলো ইমান চোর। কথা বলেন ঠিকই না? তারা কি? এই জোরে বলেন, তারা কি? তারা আল্লাহর নবীর নাম করে উপর দিয়া, কিন্তু ভিতরে তারা দাবি করে গোলাম মোহাম্মদ কাদিয়ানি হলো তাদের নবী। যেই গোলাম মোহাম্মদ কাদিয়ানির মৃত্যুটা হয়েছে পায়খানার মধ্যে। কথা বলেন ঠিকই না? গোলাম মোহাম্মদ কাদিয়ানি সে ইন্তেকাল করেছে পায়খানার ভিতরে, তার চেহারাটা পায়খানার ভিতরে ডাস্টবিনের মধ্যে পড়ে রয়েছে তিন দিন। ইতিহাস কোনদিন বলে না যিনি নবী হয়। রাস্তায় কথা বলে কে? ইতিহাস বলে যিনি নবী হবে, নবী যিনি হবে, এইটা ডাইরেক্ট ডিক্লারেশন কে দেখ? আওয়াজ করে বলেন কে দেখ? আল্লাহর পক্ষ থেকে ডিক্লারেশন আসে উনি নবী হবে। কিন্তু গোলাম মোহাম্মদ কাদিয়ানি, রাসূল তো বলেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেছেন ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছেন শ্রেষ্ঠ নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছেন শ্রেষ্ঠ নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছে শেষ নবী, এরপর আর কোন নবী। রাসূলও বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমার পরে কোন নবী। আল্লাহ বলছেন শেষ নবী, রাসূলও বলেছেন শেষ নবী, এরপর আবার নবী এক কথা বলেন। তার মানে এটা কি সুন না বালা? এই জোরে কোন সুন না বালা? সেজন্য আমি বলবো আহমদিয়া মুসলিম জামাত, তোমরা নাম দাও। এই দেশে, আমাদের দেশে হিন্দুরা বসবাস করে কোনো অসুবিধা নাই, খ্রিস্টানরা বসবাস করে কোনো অসুবিধা নাই, ইহুদিরা বসবাস করে, কোনো অসুবিধা নাই। যার যার নাম দিয়ে আমার দেশে বসবাস করবে। আমার দেশে বারো মাসে তেরোটা পূজা করে হিন্দু, মুসলমানরা পাহারা দিয়ে, কথা বলেন ঠিক না? আমার দেশে খ্রিস্টানরা বড়দিন পালন করে, অসুবিধা নাই। আমার দেশে ইহুদিরা এই দেশে তাদের বড়দিন পালন করে, কোনো অসুবিধা নাই। কিন্তু আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়ে ওই কাদিয়ানির দলেরা মুসলমান নাম দিয়ে আমার দেশে থাকতে পারবে না। আমার দেশে থাকতে হলে বেঈমান হয়ে থাকতে হবে, কথা বলতে ঠিক না? আমি আর একটা ঘোষণা দিচ্ছি এই ব্রাহ্মণবাড়িয়ার জমিন থেকে, যারাই সামনে সরকার গঠন করবে, যারাই ক্ষমতায় আসুক, আমি বলবো তাদেরকে সর্বপ্রথম আপনার কাজ হবে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা। আপনারা রাজি কিনা? আওয়াজ করে বলেন। এতে বিএনপি আসুক আর জোট আসুক আর যারাই আসুক, ইসলামী দলগুলি আসুক, এতে আমার কোনো আপত্তি নাই। যারাই সরকার গঠন করে, সর্বপ্রথম কাজ হবে, সর্বপ্রথম কাজ হবে সংসদে দাঁড়িয়ে কাদিয়ানি বেঈমানদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, নতুবা হাসিনার মতো পলায়ন করতে হবে, কথা বলতে কি না?